এটা হচ্ছে সাত নম্বর সেক্টরের এই পাশের গেট। এই রোড নাম্বারটা কত আমি ভুলে গিয়েছি। তো এখানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু হাঁটাহাঁটির জন্যই আসে, বাট এখন সবাই ঘোরাফেরার জন্য আসছে, খেলাধুলার জন্য আসছে। এই যে এইটা হচ্ছে খেলার স্পেস, মাঠ, এখানে খেলাধুলা যাবতীয় সবকিছু। এদিকে আবার নতুন করে এই টয়লেট বাথরুমটা বানাইছে, প্রায় বছর খানেক তো হবেই। আমার ছেলেটা আবার এখানেই যাইতেছে। এপাশ দিয়েও কিন্তু ঢোকার বের হওয়ার জন্য একটা ছোট্ট গেট আছে। আরিয়ানকে কেউ একটু আদর করেছে, ও রেগে গেছে। যা বল না বল, নিয়ে এসো বাবা, যাও যাও, নিয়ে এসো নিয়ে এসো। গোল, নাও নাও,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এই যে
গোল। সবাই খেলাধুলায় ব্যস্ত, সাথে আমার ছেলেটাও। পুরা হাঁটার স্পেস, আরিয়ান সোনা হাঁটতেছে বাবার সাথে, আর আমি ভিডিও। ও মাই গড, আমার বাচ্চাটা পড়ে গেছে।
এই যে, এই যে, এই যে, এই যে।
মাশাআল্লাহ।